জব বাংলা হেল্প ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে নতুন একটি জব আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে Canara ব্যাংকে নতুন করে একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে ভালো সংখ্যক একটি শূন্যপদ রয়েছে। তো অনেকে অবশ্যই জেনে গিয়েছেন যে 3000 শূন্যপদ দিয়ে কিন্তু Canara ব্যাংকে নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি পুরুষ মহিলা চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও প্রত্যেকটি জেলা থেকে, সমস্ত জেলা থেকেই এখানে আবেদন চলছে। তো যে সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন করতে চাচ্ছেন, আবেদনের পূর্বে আপনাদের সম্পূর্ণ বিস্তারিত জানা জরুরি। তার পরবর্তীতেই কিন্তু আপনারা আবেদনটি করতে পারেন। তো সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটি কিন্তু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। তো এখানে আবেদন আপনাদের শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন 21/9/2024, 21/9/2024 থেকে এখানে আবেদন শুরু এবং আবেদন আপনারা সম্পূর্ণ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 4/10/2024, অর্থাৎ অক্টোবর মাসের 4 তারিখের মধ্যে আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে নিতে হবে। আবেদন করতে চাইলে আপনারা যারা আবেদন করবেন অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে। তো আবেদনের জন্য অবশ্যই Canara ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। তো অফিসিয়াল ওয়েবসাইটটির লিঙ্ক আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো এখানে কোয়ালিফিকেশন আপনাদের কী বলা হয়েছে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কোয়ালিফিকেশন যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদের কিন্তু গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে। যে কোনো শাখায় আপনার গ্র্যাজুয়েশন যদি পাস করে থাকেন সেক্ষেত্রে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে সম্পূর্ণ বিস্তারিত রয়েছে যে যে কোনো পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের যে কোনো রিকগনাইজড বোর্ড থেকে আপনাদের কিন্তু গ্র্যাজুয়েশন যে কোনো শাখায় করে থাকতে হবে, তবেই আবেদন করতে পারছেন। তো আবেদনের পূর্বে এখানে যেটি বলা হচ্ছে এজ লিমিট, এজ লিমিট আপনাদের 1ই সেপ্টেম্বর 2024-এর হিসাবে যে বয়সটি হতে হবে, এখানে বলা হচ্ছে মিনিমাম এজ লিমিট 20 বছর, মিনিমাম 20 বছর বয়স হতে হবে এবং ম্যাক্সিমাম বয়সের কথা যেটি বলা হচ্ছে 28 বছর। 1ই সেপ্টেম্বর 2024-এর হিসাবে 20 থেকে 28-এর মধ্যে যদি হয়ে থাকে তবে আবেদন করতে পারছেন। তবে এখানে কিন্তু অবশ্যই অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে ছাড় রয়েছে, কোন কোন প্রার্থীদের ক্ষেত্রে কত বছর ছাড় রয়েছে সেটি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এখানে এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে অ্যাজ পার গভর্নমেন্ট রুলস। তো এখানে গভর্নমেন্ট রুলস হিসাবে আপনাদের কিন্তু ছাড় দেওয়া হচ্ছে। এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কিন্তু 5 বছরের ছাড় পাচ্ছেন এবং ওবিসি যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু 3 বছরের ছাড় এখানে পাচ্ছেন এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা 10 বছরের ছাড় পাচ্ছেন এবং পিডাব্লিউবিডি যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু 15 বছরের ছাড় পাচ্ছেন এবং এখানে পিডাব্লিউবিডি ওবিসি যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু 13 বছরের ছাড় পাচ্ছেন। তো সমস্ত মিলিয়ে এখানে যারা যারা আবেদন করতে আছেন এই বয়সের ছাড় আপনারা পাবেন। তো এখানে Canara ব্যাংকে রিক্রুটমেন্টের জন্য অ্যাপ্লিকেশন ফি আপনাদের লাগবে কিছু। তো এখানে অ্যাপ্লিকেশন ফি সম্পর্কে এখনও বিস্তারিত বলা হয়নি, তবে এখানে টেন্টেটিভ বা একটা ধরে নেওয়া হচ্ছে যে ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সি রয়েছে, সেক্ষেত্রে আপনাদের এখানে যে রিক্রুটমেন্টের জন্য অ্যাপ্লিকেশন ফি লাগতে পারে সেটি ধরা হচ্ছে যে 500 টাকা করে জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 500 টাকা করে লাগতে পারে। এসসি, এসটি ক্যান্ডিডেট এবং ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারবেন। এবং পিডাব্লিউবিডি যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আবেদন ফি লাগবে না। এবং সমস্ত পেমেন্টগুলি কিন্তু আপনাদের অনলাইন মাধ্যমেই করতে হবে থ্রু এখানে আপনাদের debit card, credit card, net banking যে কোনো মাধ্যমে আপনারা টাকাটি কাটাতে পারবেন। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তো এটি Canara ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.canarabank.com। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং এখান থেকে বিস্তারিত জানতে পারবেন। তো এখানে সবার প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে এখানে 15,000 টাকা করে আপনাদের মাসিক যে স্টাইপেন্ড সেটি কিন্তু দেওয়া হবে। এবং পশ্চিমবঙ্গে আপনাদের প্রায় 100+ শূন্যপদ রয়েছে, সারা ভারতবর্ষ জুড়ে এখানে আবেদনটি করতে পারছেন। তো এখানে 100+ শূন্যপদ পশ্চিমবঙ্গে রয়েছে, এই শূন্যপদে আপনারা জবটি পেয়ে যেতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি জব সংক্রান্ত ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।